বিভিন্ন চাকরি পরীক্ষায় লোকসাহিত্য থেকে আসা গুরুত্বপূর্ণ কিছু MCQ। লোকসাহিত্য বলতে কি বোঝায়? ছড়া, গান, ধাঁধা, প্রবাদ, প্রবচন। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান ও ছড়া ইত্যাদিকে। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন ছড়া। বাংলা লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কি কি? প্রবচন, ছড়া ও ধাঁধা। প্রবচন, ছড়া ও ধাঁধা। ব্যালেড কি? গীতিকা। ব্যালেড হচ্ছে গীতিকা। লোকসাহিত্য সংগ্রহে অবদান রেখেছেন দীনেশচন্দ্র সেন। লোকসাহিত্য সংগ্রহে অবদান রেখেছেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন। প্রকৃতপক্ষে ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন চন্দ্রকুমার দে এবং সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন, কিন্তু প্রশ্নে চন্দ্রকুমার দে না থাকায় দীনেশচন্দ্র সেনই উত্তর দেওয়া হয়েছে। ময়মনসিংহ গীতিকার সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকার সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন। সংগ্রহ করেন চন্দ্রকুমার দে আর সম্পাদন করেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনূদিত হয়? 23টি ভাষায় অনূদিত হয়। 23টি ভাষায় অনূদিত হয়। ময়মনসিংহ গীতিকার মহুয়াপালার রচয়িতাকে? দ্বিজ কানাই। মহুয়াপালার রচয়িতা দ্বিজ কানাই। কোনটি ময়মনসিংহ গীতিকার উপাখ্যান? জয়চন্দ্র চন্দ্রাবতী। গীতিকার উপাখ্যান, ময়মনসিংহ গীতিকার উপাখ্যান জয়চন্দ্র চন্দ্রাবতী। নিচের পালা গানগুলোর মধ্যে কোনটি মনসুর বয়াতি রচিত? দেওয়ানা মদিনা। দেওয়ানা মদিনা। দেওয়ানা মদিনা কোন কাব্যের অন্তর্গত? ময়মনসিংহ গীতিকার অন্তর্গত। দেওয়ানা মদিনা ময়মনসিংহ গীতিকার অন্তর্গত। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক কে? ডক্টর দীনেশচন্দ্র সেন। হারামণি কি? এর সংকলক কে? হারামণি হচ্ছে একটি প্রাচীন লোকগীতি যার সংকলক হচ্ছে মোহাম্মদ মনসুর উদ্দিন। মধ্যযুগের কোন সাহিত্য কৃষিকাজের জন্য উপযোগী? ডাক ও খনার বচন। কৃষিকাজের জন্য উপযোগী ডাক ও খনার বচন। খনার বচন কি? কৃষি। খনার বচন হচ্ছে কৃষি সংক্রান্ত।
জর্জ আব্রাহাম গ্রিয়ারসন হলেন একজন ভাষাবিজ্ঞানী। জর্জ আব্রাহাম গ্রিয়ারসন হলেন একজন ভাষাবিজ্ঞানী। মধ্যযুগের কবি শুকুর মোহাম্মদ কোন জেলার অধিবাসী ছিলেন? রাজশাহী জেলার। শুকুর মোহাম্মদ রাজশাহী জেলার অধিবাসী ছিলেন। গোপীচন্দ্রের সন্ন্যাস খ্যাত মধ্যযুগের কবির বাড়ি রাজশাহী সিন্দুর কুসুম গ্রামে। রাজশাহী সিন্দুর কুসুম গ্রামে। যদি থাকে বন্ধুর মন গাং পাড়াইতে কতক্ষণ, এটি কোন প্রকারের লোকসাহিত্য? প্রবাদ। প্রবাদ। বন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এটি কিসের উদাহরণ? ধাঁধার উদাহরণ। পল্লী সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল অসাম্প্রদায়িকতা। পল্লী সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে অসাম্প্রদায়িকতা। খনার বচনের মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। খনার বচন এর মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক কে ছিলেন? চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক ছিলেন চন্দ্রকুমার দে।